আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের দেখাবো যে আকুপ্রেশার কি জিনিস এবং এই আকুপ্রেশার থেরাপির মাধ্যমে একজন মানুষ বিনা ঔষধে কিভাবে সুস্থ থাকতে পারে। সুস্থতাই মানুষের জীবনের যেহেতু মূল চাবিকাঠি বা মূল জীবনী শক্তি, কারণ আপনি অসুস্থ থাকলে আপনি কিন্তু কোনো কাজ ঠিক মতো করতে পারবেন না। আপনার প্রতিটা কাজের জন্য, আপনার প্রতিটা মুহূর্তের জন্য আপনার শরীরে সুস্থতা থাকা জরুরি। এই সুস্থতার জন্যই আজ আমি আপনাদের দেখাচ্ছি যে আমরা প্রতিটা অসুস্থতার জন্য ওষুধ খাই, কিন্তু আকুপ্রেশারের একটা স্লোগান বা তারা নিয়ম করেছেন বা তাদের একটা নিয়ম, সেটা হচ্ছে কিভাবে মানুষ ঔষধ না খেয়ে শুধুমাত্র থেরাপি এবং কিছু কিছু জায়গায় কিভাবে প্রেশারের মাধ্যমে, চাপ প্রয়োগের মাধ্যমে পুরো শরীর কন্ট্রোল বা পুরো শরীরের ব্যথা বা পুরো শরীর কিভাবে সুস্থ থাকা যায়। ধরুন আপনার কোমরে ব্যথা, আপনার হাতের নির্দিষ্ট একটা পয়েন্ট রয়েছে যেখানে আপনি চাপ দিলে সেই কোমরের ব্যথাটা কমে যাবে। আপনার মাথা ব্যথা, আপনার বিভিন্ন জায়গায় ব্যথা, বিভিন্ন জায়গার জন্য বিভিন্ন পয়েন্ট রয়েছে হাতে এবং পায়ের তালুতে, এগুলো নির্দিষ্ট একটা চিহ্ন করে দেওয়া আছে এবং যারা এ সম্পর্কে বিশেষজ্ঞ তাদের মতামতে সেই জায়গায় যদি একটু চাপাচাপি করা যায় তাহলে অবশ্যই পুরো শরীর এবং সেই জায়গাটা ভিতরেরটা সংশোধন হয়ে যায়। ঠিক যেমনভাবে দেখাচ্ছে, এটা মাথা থেকে পা অব্দি সম্পূর্ণ থেরাপির একটা দৃশ্য। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় প্রয়োজন হয় এবং অন্যান্য শিক্ষা দিয়ে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত সময় দেওয়া হয়। এই 1.5 থেকে 2 ঘন্টার ভিতরে কি করা হয় দেখুন, এই যে থেরাপি দেওয়া হচ্ছে, টক্সিন নির্মূল করা হচ্ছে, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে যেভাবে থেরাপি দেওয়া হচ্ছে, মানুষের প্রত্যেকটা জায়গাতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাচ্ছে। আর রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়ে গেলে সেই মানুষের যেমন হাই প্রেশার হওয়ার সম্ভাবনা কমে যায়, বিভিন্ন ধরনের জটিল রোগ হওয়ার থেকে বেঁচে যায়, ব্যথা অনুভূতি থেকে দূরে চলে যায়। এটা কিন্তু স্থায়ীভাবে সমাধান। পৃথিবীতে শুধু কেমিক্যাল যুক্ত যেই খাবারটা বা যে ওষুধটা আমরা খাই সেগুলো কিন্তু আমাদের স্থায়ী কোনো চিকিৎসা নয়। সেগুলো কি, সেগুলো একটু মানে কোনোভাবে দাবিয়ে রাখার জন্য এই ওষুধগুলো ব্যবহার করা হয়। আপনার জ্বর এসছে, আপনি ওষুধ খেলেন, আপনার সেরে গেল, অর্থাৎ সেই জিনিসটা দূর হয়ে গেল। আপনার বিভিন্ন ধরনের ব্যথা হয়েছে, ব্যথার ওষুধ খেলেন, সেগুলোর দ্বারা আপনি ধীরে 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 আপনি প্রশমিত হলো, কিন্তু নির্মূল হলো না। এটা কোনো না কোনো জায়গায় গিয়ে আবার নতুনভাবে বাসা বাঁধে, এই ব্যথাটা আবার জাগতে পারে। এরকম ভাবেই আমাদের শরীরে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আসে এবং যায়। কিন্তু এই প্রেশারটা এমন একটা জিনিস, এমন একটা মাধ্যম যা বিজ্ঞান আবিষ্কার করেছে যে আপনি বিনা সমস্যা খরচে এবং বিনা ঔষধে আপনি এর মাধ্যমে পুরো শরীরকে কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখুন, মানুষের শরীরে পয়েন্ট রয়েছে, কতগুলো পয়েন্ট রয়েছে, পয়েন্টের উপর ভিত্তি করেই এগুলো থেরাপি দেওয়া হয়। কোন পয়েন্টে কোথায় ব্যথা, মাথা থেকে পা পর্যন্ত সব বিজ্ঞানরা বিভিন্নভাবে আবিষ্কার করেছেন যে থেরাপি। এই যে আমার ব্যাক পেইন, ব্যাক পেইনের জন্য দেখুন কিভাবে থেরাপি দিচ্ছে, কোথায় থেকে কোথায় দিকে নিয়ে যেতে হবে এবং কোথায় চাপ প্রয়োগ করলে সেই ব্যথাটা নির্মূল হবে, সেই বিষয়টি আমাদের সমাধান দিচ্ছে। এবং এই সম্পর্কে আমি আপনাদের আরও কিছু ধারণা দিব। অবশ্যই যাদের প্রয়োজন তাদের যোগাযোগ করতে পারেন। নাটোর জেলার ভিতরে একটাই এবং উত্তরবঙ্গের ভিতরে একটাই যিনি এই থেরাপি দিচ্ছেন, তিনি একমাত্র শুরু করেছেন যে বাংলাদেশের ভিতরে বিভিন্ন জেলায় আছে, কিন্তু উত্তরবঙ্গের ভিতরে কিন্তু তেমন কিছু নেই। দেখুন, প্রতিটা জায়গাতেই আমাকে থেরাপি দিয়ে তারা সুস্থতার জন্য যা করার দরকার সেগুলো করছে। আলহামদুলিল্লাহ, সারাটা দিন এবং কয়েকটা দিন পর্যন্ত আমি ব্যথা মুক্ত থেকেছি এবং খুবই ভালো লেগেছে। আপনারা নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।